বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কাঁচা আলু আর সুজি দিয়ে এত সুন্দর ক্রিস্পি আর মানে টেস্টি রেসিপি তোমরা বানাতে পারো একদম পেঁয়াজ রসুন আদা ছাড়া। কিন্তু রেসিপিটা একদম একটু স্কিপ না করে প্রথমের থেকে লাস্ট পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। দেখতে পেরেছো কী সুন্দর আমি এইটা ফ্রাইটা দেখালাম, আর দেখো যতটা ক্রিস্পি ততটা খেতে অসাধারণ স্বাদ। তো চলো রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি কাঁচা আলুর আর সুজির, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখো। সবার প্রথমে না আমি দুটো কাঁচা আলু নিয়েছি। এর না তোমার মাপটা মেইন, যেরকম মাপে তুমি কাঁচা আলু আর সুজি নেবে না সেই হিসাবে তোমার রেসিপিটা টেস্ট হবে একদম হান্ড্রেড পারসেন্ট। তো আমি নেব এক কাপ সুজি হিসাবে বড় কাপের দুটো আমার কাঁচা আলু লাগবে, যতটা সুজি ততটা আমার কাঁচা আলু, ঠিক আছে? তো আমি ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে কমসে কম চার পাঁচবার ধুয়ে আমি ছাঁকনিতে ছেঁকে রেখে দিয়েছি আলুটা সবার প্রথমে। এবার এতে এত সুন্দর একটা জিনিস দেবো না যে এত দারুণ একটা দুর্দান্ত ফ্লেভার আসবে। সবার প্রথমে আমি গ্যাসে কড়াই চড়িয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এবার গ্যাসটাকে কম করে দিতে হবে একদম লো। তারপরে দিয়ে দিলাম আমি দুই চামচ মতো কস্তুরি মেথি পাতা। তোমরা
অবশ্যই কস্তুরি মেথি পাতা দেবে, তাহলে না একটা যে দোকানে যে খাস্তা নিমকি পাওয়া যায় না, দারুণ একটা ফ্লেভার আসবে। তোমরা সত্যি সত্যি হান্ড্রেড পারসেন্ট এটা দোকানের থেকেও টেস্ট হবে। একটু যেই হালকা ফ্রাই হয়ে গেছে তখন আমি দিয়ে দিলাম এক গ্লাস জল। এই মাপটা দেখো জলের কতটা কি দিচ্ছি, অর্ধেক চামচ দিয়ে দিচ্ছি এখানে লবণ, অর্ধেকের থেকে অর্ধেক চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো একটু কালারের জন্য। লবণ আর হলুদ গুঁড়োর এই ইয়েটা দিয়ে একটু মিক্স করে নেব। দেখো আমি কিন্তু এখনও তেল ইউজ করিনি এতে কিচ্ছু। এখানে ওইটুখানি হলুদ গুঁড়ো যতটুকু অতটুকুই দেবো তোমার লঙ্কার গুঁড়ো। এটা আমি চটপটে বানাবো, দারুণ টেস্ট হবে। এইবার দেখো এখানে কাঁচা আলুটা দিয়ে দিলাম। এবার একটু মিক্স করে নেব এর সঙ্গে। এবার দেখো একটু এই আলুটাকে না আমার সেদ্ধ করতে হবে, যেহেতু পাতলা অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দুখানা যেই বয়েল আসবে দেখবে আলুটা সেদ্ধ হয়ে। এখানে দিয়ে দিলাম আমি মিক্স মশলা অর্ধেক চামচ। এবার এখানে দিয়ে দিলাম আমি ধনের পাউডার, ঠিক আছে, অর্ধেক চামচ। আর এখানে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি। মিক্স মশলাতে সব কিছু মশলা থাকে, হেভি চটপট টেস্ট আসে, কি বলবো। তো চলো আরও কিছু আমি অ্যাড করব লাস্টে। দেখো এইবার এই আলুটা সেদ্ধ হয়েছে নাকি আমার দেখতে হবে। সেদ্ধ এখনও একটু কম আছে, হ্যাঁ সেদ্ধ হওয়া দরকার।
এইবার সেদ্ধ হয়ে গেছে, বেশি কুক করা যাবে না যে একদম ঘুটে যাচ্ছে, একটু আস্ত আস্ত থাকবে। এখানে আমি লাস্টে দিয়ে দিলাম একটু গরম মশলা, ঠিক আছে। আর দিয়ে দিলাম বড় চামচের এক চামচ ধনে পাতা, দারুণ একটা ফ্লেভার আসবে, ঠিক আছে। জলের পরিমাণটা বুঝতে পেরেছো, জল যেন আমার সুজিটা ফোলে। এইবার যতটা আলু আলু সেদ্ধ হওয়ার পরে কতটা জল আছে, এইবার এই সুজিটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে একদম ফুলাতে হবে সুজিটাকে, যেন একটু দানা দানা না থাকে। তাহলে না সফট হবে, ক্রিস্পি হবে। যদি ফোলে তোমার সুজিটা, তাহলে তুমি যখন নাস্তাটা বানাবা তখন খুবই টেস্ট হবে। দেখো এটাকে ভালো করে আমি মিক্স করে নিয়েছি। দেখো কি সুন্দর সুজিটা ফুলে গেছে। তা এরকম তোমার ফুলাতে হবে সুজিটাকে নেড়ে চেড়ে এর ভিতরে, আলুর ভেতরে। হেব্বি সুন্দর দেখো সুজিটা পুরো ফুলে গেছে, ঠিক আছে। এইবার কি করবো, যেহেতু লেগে যাচ্ছে, এবার আমি গ্যাসটাকে কী করবো বন্ধ করে এটাকে ঠান্ডা করার জন্য ছেড়ে দেবো কমসে কম দশ মিনিট। দশ মিনিট লাগবে তোমার এই সুজিটা একদম পুরো ঠান্ডা হবে, তারপরে দেখাচ্ছি। পুরো আমার সুজি দশ মিনিট পরে আমি আসছি কড়াইয়ের কাছে, দেখো ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি ওই বাসনে ঢেলে নেব। হ্যাঁ, একটু একটু গরম থাকলে কোনো ব্যাপার না, যাতে হাতে সয় তোমার মাখার জন্য। এবার দেখতে পাচ্ছ আমি ভালো করে এটাকে আটার মতন করে এটা মেখে নেব সুজিটাকে। দেখো এই ভালো করে আমার মাখা হয়ে গেছে। এইবার এটাকে চলো এক সাইডে একটু রেখে দিই রেস্ট করার জন্য মাখার পরে। এইবার আমি এখানে নিয়েছি ময়দা, ছোটো কাপের হাফ কাপ ময়দা নিলাম, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এক চামচ, আর আমি এক চামচ দিয়ে দেবো কুচানো ধনে পাতা। এবার চলো একটা ব্যাটার বানিয়ে নেবো এটাকে একটু পাতলা করে, একদম যেন গাঢ় না হয়, এটা পাতলা, একদম পাতলা মতন। দেখো আমি কতটা জল দিয়েছি, হ্যাঁ মানে যেরকমই বানাও তোমরা, বেশি পাতলা না, একদম মিডিয়াম টাইপের একটা, যেন এক জায়গায় জমে না যায়, তাহলে কিন্তু তোমার সেই রেসিপিটার যে ডিজাইনটা দেবে পুরো ব্লক হয়ে যাবে এর জন্য, ঠিক আছে। যে চলো আমি একটু রেস্টে ছেড়ে দিয়েছিলাম, এটাকে একটু দেখি। এইবার কি করব, এতে একটু কুকিং অয়েল দিয়ে দেবো। কুকিং অয়েল দিলে হাতের সঙ্গে লাগবে না, সুন্দরভাবে আমরা যে বানাবো রেসিপিটা সুন্দরভাবে বেনে মানে হয়ে যাবে।
এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু তেল দিয়ে মাখতে হবে লাস্টে। দেখতে পাচ্ছ কত সুন্দর মসৃণ। তোমরা না একবার হলে বার্থডে পার্টিতে একবার বানিও। বার্থডে পার্টিতে যখন তোমরা কেক দাও তার সঙ্গে বাচ্চাদের কিটি পার্টিতে না এই সমস্ত যদি কাঁচা আলু আর সুজি রেসিপি দাও না, বলবে দোকান থেকে কিনে নিয়ে এসো, দারুণ গজবের গজব মানে টেস্ট। হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই খাই না, তার থেকেও দারুণ টেস্ট। এগুলো তোমরা আগের দিন বানিয়ে রেখে দিলাম। আর তারপরে দেখো এই মিডিয়াম সাইজের গোল করে ব্যাস একটু চ্যাপটা করে দাও, আর আঙুলের মাথা দিয়ে এটাকে এই পাশ ওপাশ ফুকো করে দাও। তো দারুণ লাগবে দেখতে, আর খেতেও ভেতর পর্যন্ত এটা ক্রিস্পি হবে যখন ভাজা হবে, আর খেতেও দারুণ লাগে। হুম, তো তোমরা অনেকগুলো বানিয়ে ফ্রিজের ভিতরে রেখে দাও। দেখো আমি সব কটা বানানো প্রথমে একটা দেখে সব কটা কতগুলো বানিয়েছি। তাহলে আলু আর সুজির মাপ ঠিক হতে হবে, তোমরা মশলাটা কী দিচ্ছ সেটাও দেখতে হবে। তো একটু সামান্য কটা জিনিস ফলো করলে এত সুন্দর হয় না কি বলবো। চলো একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে একটু তেল দিয়ে দেবো। তোমরা এটাকে এয়ার ফ্রাই করতে পারো যারা হেলদি খেতে চাও, আর যারা এমনি বাচ্চারা ক্রিস্পি খেতে চায় একটু ঘি বা এমনি একটু ভালো ধরনের তেল দিয়ে ফ্রাই করলে আরও টেস্ট হয়। তো চলো এই যে যে ব্যাটার বানিয়ে রেখেছি এর ভিতরে একটু ডিপ করব, আর যা এক্সট্রা একটুখানি উপর দিয়ে ধনে পাতা একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলে লেগে যাবে, ব্যাস যেই অয়েলের সঙ্গে হবে ব্যাস। এইভাবে এবার একটু একটা চামচ দিয়ে উঠিয়ে নাও, উঠিয়ে এক এক করে ব্যাস দিতে থাকবো। তেল দেখো আমার গরম হয়ে গেছে, গরম হওয়ার পরে মিডিয়াম করে রেখেছি গ্যাসটাকে, ঠিক আছে। মিডিয়াম করে লড়তে পালটতে এটা লাল ব্রাউন করে ভাজতে হবে একদম। দেখো যতটা আমার ধরে ততটা আমি বানাবো, কিন্তু এগুলো ভাঙার কোনো, যদি ভাঙার জিনিস হয় না তাহলে তোমার জায়গা বেশি লাগে, কিন্তু এটা কোনো কিছু ভাঙবে না, সেট হয়ে থাকবে যেখানে দেবো। তাহলে আমার যতটা তেল আমি ততটা জায়গায় আমি এটাকে পুরো রেসিপিটা দিয়ে দেবো ফ্রাই হওয়ার জন্য, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমি সব জায়গায় দিয়ে দিয়েছি। এইবার দুই ব্যাচ করে এটাকে আমার ফ্রাই করবো। দেখো প্রথমটা একদম ব্রাউন কালারের নিচে হয়ে যাবে, তারপরে পাল্টাবে। দেখো লাল লাল হয়ে গেছে না, তারপরে আমি পাল্টাচ্ছি, কী সুন্দর কালার আসছে। আমি এইভাবেই দুটোই এইভাবে বানাবো, দুই ব্যাচে পুরো আমার হয়ে যাবে। তো দুটো কাঁচা আলু দিয়ে কত সুন্দর হয় না, কমসে কম ঘরে ছয় সাতজন তোমরা খেতে পারো এটাকে। হুম, দোকানে যাওয়ার কি দরকার, আমরা সেই সিঙ্গারা চপ পেঁয়াজি ছোটোবেলাতে খেয়ে আসছি। একটু ঘুরিয়ে ফিরিয়ে একটু বাড়িতে যদি বানাও হেলদিও হবে, খেতেও কি সুন্দর কালার আসছে দেখতে পাচ্ছ তোমরা। তো আমি এইবার এইটাকে উঠিয়ে নেব।
চলো প্রথম ব্যাচটা উঠিয়ে নিচ্ছি, দ্বিতীয় ব্যাচটাও এইভাবে আমি বানাবো। তো চলো দ্বিতীয় ব্যাচ বানাতে বানাতে একটু কথা বলে নিই। হ্যালো বন্ধুরা, আমি বাবলি, আর এই রেসিপিটা আমি দিল্লি থেকে ছাড়ছি। আর তোমরা আমার এই চ্যানেলটাকে না অনেকেই খুবই পছন্দ করছো, আর thank you যারা আমার রেসিপিটাকে দেখছো, আর যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকেও thank you জানাই। একবার লাইক করো, একবার কমেন্ট করো কোথা থেকে দেখছো, ঠিক আছে? আমার ফুলকপির রেসিপিতে হুম যে আমি কিছুদিন আগে ছেড়েছিলাম, তাতে আমার অনেকে অনেক জায়গার থেকে কমেন্ট করেছে। হ্যাঁ, কেউ কমেন্ট করেছে আমি দেখছি বাংলাদেশ থেকে, কেউ বলছে আমি ঝাড়খণ্ড থেকে দেখছি, কেউ বলছে আমি রাজস্থান থেকে দেখছি, কেউ বলছে আমি তোমার আরেকটা কি ইউকে থেকে দেখছি, আর অ্যাস এ সৌদি আরব থেকে দেখছি। তো thank you. এই দেখো আমি এই কথা বলতে বলতে আমি সার্ভিং একটা প্লেট নিয়ে নিয়েছি, একটা দিয়ে দিয়েছি, এই দেখো দুটো কতগুলো হয়েছে না। তাহলে তোমরা একবার কমেন্ট করো কোথা থেকে দেখছো, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।